আজকে চলে এসেছি ময়মনসিংহের খুব লোকাল একটা রেস্টুরেন্ট পোনাক ক্যাফেতে। এই জায়গাটি ফেমাস তাদের স্বাদিষ্ট দেশি খাবার এবং অথেন্টিক টেস্টের জন্য। চলুন দেখি কি কি খেয়েছি আর কেমন ছিল এক্সপিরিয়েন্স। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আজকে আমি চলে এসেছি পোনাক ক্যাফে। আর এই পোনাক ক্যাফেটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ পুলিশ লাইন পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। আমার বাসার এত কাছে এত ভালো একটা রেস্টুরেন্ট আছে আমার তো জানাই ছিল না। সো আজকে কিন্তু আমি আমার ভাইকে মূলত ট্রিট দেওয়ার জন্য চলে এসেছি, যেহেতু ওর বার্থডে ছিল 10 তারিখ, তো ভাবলাম আজকে ওকে আমি ট্রিট দিই। সো আমরা পোনাক ক্যাফেতে এসে পোনাক ক্যাফের খাবার মেনুটা দেখতেছিলাম যে কি কি খাবার পাওয়া যায়। ট্রাস্ট মি, ওদের খাবারের প্রাইস খুবই রিজনেবল ছিল। এখন দেখার পালা খাবারের টেস্ট কেমন। আমরা রেস্টুরেন্টে ঢুকেই ইরবাজের জন্য একটা আইসক্রিম অর্ডার করেছিলাম, যেটা ছিল ম্যাঙ্গো আইসক্রিম। এটা একদম পিওর ম্যাঙ্গো আইসক্রিম ছিল। এরপর আমি চলে গিয়েছিলাম তাদের কিচেনে। একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে লাইভ কিচেনের ব্যবস্থা আছে। ইচ্ছে করলেই আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন যে তাদের রান্নার প্রসেসটা কিভাবে চলতেছে। সো যে কেউ কিন্তু ইচ্ছে করলেই এই প্রসেস সিস্টেমটা এনজয় করতে পারবেন এবং সামনাসামনিও দেখে নিতে পারবেন তারা কতটা হাইজেন মেনটেন করে। আমি যতটুকু দেখেছি তারা যথেষ্ট হাইজেন মেনটেন করে। যাই হোক, এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো, সাধারণ কিন্তু শান্ত একটা পরিবেশ। আমরা নিয়েছিলাম বিফ তেহারি, যেটার প্রাইস ছিল 160 টাকা, এবং নিয়েছিলাম মোরগ পোলাও, এটার প্রাইস ছিল 170 টাকা। তেহারির টেস্টের কথা যদি বলি, খুবই ভালো ছিল। স্পাইসিটা neither too much not too little, just right. And মোরগ পোলাওটাও কিন্তু খুবই ভালো ছিল, একদম পারফেক্টলি একটা কুকড হয়েছে। চালগুলো বেশ ঝরঝরে ছিল, সাথে একটা ডিম ছিল। অ্যান্ড যে রোস্টের ব্যাপারটা, এটা না ওয়ান কাইন্ড অফ বিয়ে বাড়ির রোস্টের মতো ছিল, মানে একদম কুকড হয়েছিল, বাট টেস্টটা আমার কাছে খুবই অথেন্টিক মনে হচ্ছিল। জাস্ট এইটা আমার কাছে অনেক অনেক মজা লেগেছে, একটু ডিফারেন্ট টেস্ট লেগেছে। এরপর আমরা নিয়েছিলাম বাটার নান 50 টাকা, লাচ্চা পরোটা নিয়েছে 60 টাকা, গার্লিক নান নিয়েছিলাম যেটা প্রাইস ছিল 80 টাকা, এবং রুমালি পরোটা নিয়েছিলাম যেটার প্রাইস ছিল 50 টাকা। এর সাথে আমরা নিয়েছিলাম বিফ শিক কাবাব 170 টাকা, গ্রিল কোয়ার্টার নিয়েছিলাম 120 টাকা, রেশমি কাবাব নিয়েছিল 200 টাকা, চিকেন তান্দুরি নিয়েছিলাম 160 টাকা, চিকেন টিক্কা নিয়েছিলাম 220 টাকা, চিকেন মশালা নিয়েছিলাম 160 টাকা এবং চিকেন বটি নিয়েছিলাম 150 টাকা। এখন সব কিছু খাওয়ার পালা। সো আমার পেটে তো আর তর সইতেছিল না, যেহেতু প্রচণ্ড ক্ষুধা নিয়ে আসছিলাম। প্রতিটা খাবারই আমার কাছে বেশ ভালো লেগেছে। বাটার নান যেটা ছিল সেটা খুবই সফট ছিল, মানে আমি জাস্ট আপনাদেরকে বলবো বাটার নানটা ট্রাই করে যাবেন এখান থেকে, প্রাইসটাও রিজনেবল যেহেতু আছে। অ্যান্ড গার্লিক নানটাও বেশ ভালো লেগেছে, বাট গার্লিক নানটা আমার কাছে তেমন একটা পছন্দ না গার্লিকের জন্য। সো ওভারঅল সব কিছুর টেস্টই আমার কাছে ভালো লেগেছে, বিশেষ করে রেশমি কাবাবটা অনেক অনেক ক্রিস্পি ছিল উপর দিয়ে, ভিতরে একদম সফট ছিল। ও হ্যাঁ, আমার আজকের ব্লগটা কে কোথা থেকে দেখতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিবেন। তাদের গ্রিল চিকেনটা কিন্তু খুবই হেলদি ছিল, ইয়েট সুপার টেস্টি, স্মোকি ফ্লেভারটা ছিল একদম স্পট অন। সো এইটা কিন্তু আপনারা মাস্ট বি একবার হলেও ট্রাই করতে পারেন। সো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।